Yes sir, no sir, बस ऑर्डर्स का पालन।
नहीं, ये कैसे हो सकता है?
रुक जाओ।
अब गड़बड़ लग रही है, सोच समझ के कदम रखना होगा।
बंकर उसी की लाइन में है। अगर हम रास्ता बदलना चाहे तो भी नहीं बदल सकते। हमले के लिए तैयार रहो।
दूरी कितनी है?
हजार मीटर। हेलमुट, चक्की की बाईं तरफ से निकलना और धीरे से।
Target lock.
मार्च। लगता है किसी ने इसे प्रैक्टिस के लिए बनाया है। हम नजदीक पहुंच रहे हैं। कालेज, एम जी तैयार रखो। Fire at will.
साले कमबख्त धूप। अपनी आंखें खुली रखना।
बाईं तरफ से हमला अमल जल्दी से टैंक पीछे लो। और
টফি, এখানে আসো।
अमल चलते रहो।
ठीक है,
कॉलेज एमजी फायर। टैंक को साइड ले लो। बाकी पोजीशन लो जल्दी। अमल तेज चलाओ। रुको। चलो सीधे बगल में जहाँ पे छत गिरी हुई है, नौ सौ मीटर।
दिख गए। Target locked, ready to fire.
Toffee.
कोई नहीं है, बंकर खाली है।
ये तो एस यू वन हंड्रेड है।
ये वही एस यू तो नहीं है?
नहीं नहीं, ये कैसे हो सकता है? हमारा पीछा किया गया होगा। ये मुमकिन नहीं है।
अमल बचकर निकलना होगा। काले गोली चलाते रहो।
कुछ नहीं बिगड़ा उसका।
वो टैंक कुछ ज्यादा ही मजबूत है।
लोडेड।
अमल दूर और दूर, हमें इसकी साइड से ही हमला करना होगा। एग्जॉस्ट पाइप को लगा है।
अब क्या करें?
चलते रहो अमल, और पीछे दूर से निकलो।
नुकसान अंदर तक हुआ है।
सब ठीक है?
वो घुमा रहे हैं। मर गए। वो हमसे ज्यादा ताकतवर
हाँ है, पर उनके पास सिर्फ एक ही तोप है। हम उसे तेज और फुर्तीले हैं, जबकि उन्हें पूरा टैंक घुमाना पड़ता है। अमल एक काम करो, धीरे से आगे बढ़ो और बाएं मुड़ो। हमें उन पर साइड से ही वार करना होगा।
उन्होंने पहले वार कर दिया तो
भरोसा रखो मुझ पर। चलाओ। तोप दाईं तरफ है,
हम ठीक उनके निशाने पर हैं।
आगे बढ़ते रहो।
हिम्मत रखो हेलमुट।
ये रूसी हमें खत्म कर देंगे।
एमजी फायर, ध्यान भटकाओ उनका। रुको।
Come on, Philip.
रुको।
Target lock.
अभी नहीं।
मुझे ऑर्डर दो।
रुको। एमजी रुको। Fire.
Firing.
Target hit. Destroyed. यही तो कमजोरी है टैंक्स की, इन्हें ठीक सामने की चीज दिखाई नहीं देती।
हमें जंगल में उन पर हमला करना चाहिए था।
Fire!
এই মুহূর্তে বাবার সাউন্ড অফ হয়ে গেছে। কেউ কেউ চোখ বন্ধ করে ফেলছে, কেউ কেউ ধান্দায় আছে কিভাবে চড় মারবে, কিভাবে মারামারি করবে। কেউ কেউ একটু ঘুমাতে চাচ্ছে, ঘুম ঘুম কেবল পাচ্ছে। শুরু হয়ে গেল মারামারি। আমার পিছন দিক দিয়ে একটু আগে মারামারি করে যে জয়ী হয়েছে সে এখানে বসে আছে। আর আরও তো দর্শক, বড় দর্শক হচ্ছে এটা, এ হচ্ছে দর্শক পিঠে উঠে আছে,
উঠে ঘুমাইছে।
উঠে সে ঘুমাচ্ছে। তো বন্ধুরা, আপনাদের অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে লাইভে আমার পুচু পাচুদের দুষ্টামি দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন। লাইক কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ।
করবেন
আবার দেখা হবে লাইভে এভাবেই। ও হ্যাঁ, স্পেশাল দেখেন, রিও হচ্ছে লাড্ডুকে কিভাবে পরিষ্কার করে চেটে দিচ্ছে।
কামড় দিবে তাই।
উনি আবার কাউকে কামড় দেওয়ার আগে খুব চেটে দেন। চেটে চুটে যখন মনে হয় যে এখন কামড় বসাইতে হবে, তখন ওর জায়গাটা চাই, তার আগে খুব চেটে চুটে পুটে আদর করে দেবে। আদর করতেই থাকবে, তারপরে এমন কামড় বসাবে যে যে বসে আছে সে আর ওখানে বসে থাকতে পারবে না। তখন আস্তে করে গিয়ে সে জায়গাটা দখল করবে। আর এটা হচ্ছে স্পেশাল জায়গা, কারণ এটা বাবার কোলের সামনে।
ওর হচ্ছে ফেভারিট জায়গা, হয় বাবার কোলের সামনে থাকবে, নাহলে মায়ের কোলের সামনে থাকবে। ওই জায়গায় কেউ বসলে তাকে চেটে চুটে তারপরে ধোলাই দিয়ে পাঠিয়ে দেবে, দিয়ে সে নিজে অবস্থান নেবে। তো আপনারা কি ধোলাইটা দেখতে চাচ্ছেন শেষ পর্যন্ত? কিভাবে লাড্ডুকে ধোলাই দেওয়ার আগে আপ্যায়ন চলছে, আদর? কিছুক্ষণের মধ্যেই ধোলাই দিবে, তাহলে চোখ রাখুন আমাদের সাথে। আর যদি না চান তাহলে আমি অফলাইন হয়ে যাচ্ছি। আপনাদের কারো কোনো জিজ্ঞাসা থাকলে আমাকে লিখতে পারেন কমেন্টে। একজন আমাকে লিখেছেন, রিড the shampoo বোতল। আমি আসলে প্রশ্নটা বুঝি নাই, রিড the shampoo বোতল মানে কি? আমি ওদের কোনো শ্যাম্পু বোতল ইউজ করি না। আপনি কি লিখেছেন বুঝতে পারলাম না, যদি আরেকবার লিখতেন আমি চেষ্টা করতাম আপনার প্রশ্নের উত্তর দিতে। এখানে অরিও ঘুমাচ্ছে। অরিওর শরীরটা আজকে সকাল থেকে খারাপ, বমি করেছিল, সাথে সাথে ট্রিটমেন্ট নেওয়া হয়েছে। এছাড়া যারা আছে তারা ঘুম ঘুম ভাব, ঘুমানোর চেষ্টা। ওরা রাত্রে দুই তিনবার ওঠে এবং ভোরবেলা ওঠে, তো সেই জন্য এখন একটু ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছে, ক্লান্তি। সন্ধ্যার সময় চেষ্টা করি আমরা তাদেরকে না ঘুমাইতে দিতে, তাহলে রাত্রে একবারে শুয়ে একবারে ওঠে। আর যদি সন্ধ্যার সময় ঘুমায় তাহলে খুব জ্বালায়, রাতে অনেকবার উঠতে চায়, কি কারো কারো ক্ষুধা লাগে। আগে আমরা ক্যাট ফুড দিয়ে রাখতাম, ইদানিং আমরা ক্যাট ফুডটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি, স্বাভাবিক খাবার দেওয়ারই চেষ্টা করছি।
ওদের বাবা একটু আগে উঠে গেছে, এই জন্য ওরা এখন অ্যাটেনশন বাহিরে রাখছে যে বাবার সঙ্গে গেলে একটু আলাদা কোনো সুবিধা পাওয়া যাবে। নর্মালি তারা সব সময় বাবা মাকে ঘিরেই থাকে, তাদের অবশ্যই বাবা মাকে ঘিরেই থাকতে হয়, নাহলে তাদের শান্তি মেলে না। বাবা উঠে গেলে বাবার পিছ পিছ দৌড় কয়েকজন, মা উঠে গেলে মায়ের পিছ পিছ কয়েকজন দৌড়। এই হচ্ছে প্রতিদিনের কাহিনী, প্রতি ধাপের কাহিনী। আমার এক পাশে জর্জ বসেছিল, ও দৌড় দিয়েছে। পোলো খুব বেশি ক্লান্ত, ওই জন্য ঘুমাচ্ছে। আর লাড্ডুকে তো আপনারা খুব ভালো করেই চেনেন। টফি রাগ করে ওইদিকে বসে আছে, বাবা ছাড়া সে কিছু বোঝে না। এখন চেষ্টা করছে বাবার দিকেই যেতে, এটা তার কমন ঘটনা। লাড্ডু চেষ্টা করছে আরেকটু সুইটেবল প্লেসে কিভাবে থাকা যায়। বসে আছে, বসে আছে। এটা আমাদের লাড্ডু গুট্টু, ছোট্ট লাড্ডু গুট্টু বড় হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের মতো লাইভ।